ধরে আমি দেখতেছি আমাকে অনেক অনেক ইনফ্লুয়েন্সাররা ইনফ্লুয়েন্সার বলবো না এদেরকে কজ আরেকজনের লাইফ নিয়ে খুচা মেরে বা আরেকজনের লাইফ নিয়ে কন্টেন্ট বানিয়ে কেউ কখনো এরকম ইনফ্লুয়েন্সার হইতে পারে না সো তারা জাস্ট সাময়িক ভাইরাল থাকে তো কথা হইলো যে আন্টি আছে কিছু লাইক নিজেরা হাজারটা ছেলের সাথে ঘুরে বেড়াবে এদিক ওইদিক যাবে দেন হলো আবার বোনের এক্স যদি আবার অন্য মেয়ের সাথে চলে যায় তখন নিজেরাই আবার চুলকাইতে চুলকাইতে হলো এরকম জেলাসি মার্কা ভিডিও বানাবে এই সেই বানাবে লাইভ লাইভ করবে দেন লাইভ কামাবে তো ওরা আবার আসে আমার টপিক নিয়ে কথাবার্তা বলতে লাইক আমি রুড হইতে চাইতেছি না কিন্তু এদের মানে দেখে আমার আর সহ্য হইতেছে না লিটারেলি তাও আমি রুড হব না দেন হলো আরেকজনকে দেখলাম দুদিন পরপর বিভিন্ন ছেলে নিয়ে কক্সবাজার জন্য মানুষ গালি দেয় ওটা তো অন্যরকম তার মধ্যে আবার লাইক ওর ওর ও এত জঘন্যভাবে রিপ্রেজেন্ট করে একটা ইন্টারভিউতে ও হইলো মানে ফেম কামাইলো তো হইলো তার আগে আমি ওরা চিন্তা মানে ওর মাকে নিয়ে এইসব উল্টাপাল্টা বলার পরেই আমি ওরে চিনছি তো হইলো ওই মেয়ে আবার আমার দাঁত নিয়ে কথা বলে ভাই আমার দাঁত নিয়ে আমার কোনো সমস্যা নাই তোমার এত কিসের কুরকুরানি ভাই তো হইলো দয়া করে আমার দাঁত নিয়ে কেউ উল্টা কথাবার্তা বললো না আল্লাহ আমাকে যেটা দিচ্ছে ওটা নিয়ে আমি অনেক হ্যাপি আছি অ্যান্ড আমার কাছে ভাল লাগে সো লাইক আমি চাই না যে তোমরা কেউ উল্টা পাল্টা কথাবার্তা বলো আর আরেকটা আরেকজন আছে একান্তি আছে যে হইলো মানে নিজের জামায়ের সাথে কি ভিডিও বানায় ওইটার মধ্যে গালি খায় আলাদা নিজের জামাইয়ের সাথে গিয়ে অন্য ছেলেদের সাথে করে কোলে বসে কি কি করে তো ভিডিও করে আপলোড করে ওইখানেও আলাদা গালি খায় দিন পর পর ইন্টারভিউ থেকে ইনসাল্ট হয় ওটা তো আলাদা লাইক ইন্টারভিউ ওনাকে আজ করা হয় মডেলের স্পেলিং এইসবের স্পেলিং আর উনি তাও পারে না আর এগুলো লাইক এইরকম মহিলারা আমার দাঁত নিয়ে কথা বলে লাইক আন্টি দয়া করে তোমার মেয়ের বয়সী মেয়েকে নিয়ে এইসব পাল্টা কথাবার্তা বললো না আমার তা নিয়ে আমি বহুত হ্যাপি আছি আর গাইস তোমরা আমাকে এইসব ভিডিওতে ট্যাগ করো না আমি এইসব দেখতে দেখতে লাইক হয় রান ভাই আর আন্টি আমার দাঁত নিয়ে কথা বললো নিজের হাজবেন্ড চেহারা দেখছে যদিও আন্টি যেমন ওনার হাজবেন্ড অমনি তো হইলো আর কি আমি এদেরকে নিয়ে আর কথা বলতে চাই না এরা আমার কন্টেন্ট ডিজার্ভ করে না কিন্তু তারপরে আমি দিতেছি কজ গাইস তোমরা আমাকে এইসব ভিডিওতে এত ট্যাগ করতেছো মিস চকলেট ছাড়া এদের ভাইরাল হয় না সো আমাকে নিয়ে ওরা কন্টেন্ট বানাবেই এটা নিয়ে আমার কিছুই যায় আসে না আমি অভ্যস্ত সো এটাই ভাইরাল হওয়ার জন্য তোমরা কন্টেন্ট বানাইতে থাকো তোমরা ইনফ্লুয়েন্সারের তো পর্যায়েই পড়ো না আর হইলো এটুকুই বলবো আর গাইস তোমরা আমাকে এইসব ভিডিওতে প্লিজ মেনশন করো না আমার যারা লাভার্সরা আসো তারা তো আমাকে সাপোর্ট করতেই আসা অ্যান্ড হিটারসরা প্লিজ দয়া করে এদেরকে দেখো এদেরকে দেখো আর আমাকে এদের সাথে কম্পেয়ার কইরো না দয়া করে আমাকে ওই ভিডিওতে মানে ট্যাগ কইরো না দয়া করে ঠিক আছে তো আজকের জন্য এইটুকুই আমি লিটারেলি এটা নিয়ে কথা বলতাম না আমি রুড হওয়ার জন্য সবাইকে সরি বাট কথা হইলো যে এইসব এইসব নাম নাম মাত্র ইনফ্লুয়েন্সারদের একটুখানি বাস দেওয়া উচিত সো না